না যাই না মা, পড়ে যাবি। একটুখানি যাই না মা। না যাবি না। আ মা, আমি পড়ে যাচ্ছি। বন্ধুরা, আগের পার্টে তো তোমরা দেখতেই পেয়েছিলে যে মিষ্টিরা গ্রামের বাড়ি পৌঁছে গেছে। তাহলে আজকের পার্টে কি হয় চলো দেখে নি।
কিরে সুলতা, কেমন আছিস? আরে দিদি, তোমাদের এখন আসার সময় হলো? কখন থেকে বসে রয়েছি আমরা। কি আর করবো বল, ট্রেনটা ছাড়তে ছাড়তে এত দেরি করলো, তাই তো দেরি হয়ে গেল। তা দিদি বসো বসো, তোমাকে কতদিন দেখি না, কি বলবো। তা বাড়ির সবাই কই? তোমার বৌমাকে দেখবো বলে আমি বসেই রয়েছি। সেই বিয়ের পর তো তোমাদের বাড়ি আর যাওয়া হয়নি, দেখাও হয়নি। তোমার নাতনিটারও একটু দেখবো, অন্নপ্রাশনেও যাওয়া হলো না বটে। দিদি ভাই কই গেলে? এসো এসো, আমার কাছে এসো।
ও ঠাম্মি ঠাম্মি, ওটা কে গো? হ্যাঁ, আমাকে দিদি ভাই বলছে, ঠিক তোমার মতো জানো।
ওটা তুমি তো দেখোনি দিদি ভাই, ওটা হচ্ছে তোমার ছোট ঠাম্মি। হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, আমি তো তোমার ছোট ঠাম্মি। তুমি ভালো আছো তো? কোলে এসো এসো এসো, কোলে এসো।
এই বলে মিষ্টির ছোট ঠাম্মি মিষ্টিকে কোলে তুলে নিল এবং খুব আদর করতে লাগলো।
হুম, তোমাকে তো কোনোদিনও দেখিনি দিদি ভাই, তুমি তো একদম ছোট পরীর মতো দেখতে।
আরে কাকিমা, কেমন আছো? চিনতে পারছো তো? আমি তো তোমার বৌমা। দেখি পা দুটো একটু দেখি, প্রণাম করি।
থাক থাক মা, আর প্রণাম করতে হবে না।
আচ্ছা কাকা কোথায়? আর শ্যামলী বা কোথায়? কই দেখছি না তো।
ওই তো ওই ঘরের দাওয়ায় বসে রয়েছে।
কাকা দেখি পা দুটো দাও।
থাক থাক মা থাক। তা মা তোমরা ভালো আছো তো? তো আমার ঋষি কোন কনে?
ওই তো ওইখানে। কি গো, এ দেখো কাকা ডাকছে তোমায়, এসো।
কাকা তুমি ভালো আছো তো কাকা? আচ্ছা, শরীর মধ্যে শুনেছিলাম একটু খারাপ হয়েছিল, এখন কেমন আছে? এখন ভালো তো? আর কোষ নে, বুড়ো হয়েছি তো শরীর তো একটু খারাপ হবেই। তোদের কাজকর্ম কেমন চলতিছে? শুনলাম যে তোরা সাত দিন ছুটি পাইছিস, তার জন্য এনে আইছিস, তা ভালো করেছিস। দেখি কাকা পাটা দেখি একটু। আচ্ছা তোরা বস, তোকে সকলকে নিয়ে বস, ওই কাকি তোরে খাওয়ান দিচ্ছে, খাই নাই, তারপরে তোরা বসে তোকে গল্প শুনবানি। এই শুনছো, ওকে খাতি দাও, ওরা আইসে সারাদিন ট্রেনের মধ্যেই তো ছিল বুঝলে, খাতি দাও দে।
আরে শ্যামলী, কেমন আছিস বল বল, কেমন আছিস? কতদিন তোকে দেখি না, কি আনন্দে যে লাগছে কি বলবো।
তুই এগুলো কি পরেছিস? এরকম শাড়ি পরেছিস কেন? আমাদের এখানে তো এরকমই করতে হয়। বাহ, তোমার জামাটা তো খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে কেমন আছিস বল? আমি তো শুনলাম মা বাবার কাছ থেকে যে তোমরা আসছো, আমি যে কি আনন্দ পেয়েছি কি বলবো। হ্যাঁ হ্যাঁ, কাকি কই? কাকি কাকা কই? দেখি ওদের কত দিন দেখি না। বাহ, তোদের বাড়িটা তো কি সুন্দর করে সাজিয়েছিস রে, বাড়ির চেহারাটাই তো পাল্টে গেছে। আমরা যখন ছিলাম এরকম ছিল, সেই আমরা মনে আছে ছোট্টবেলায় এই উঠোন দিয়ে দৌড়ে দৌড়ে বেড়াতাম, কি মজাই না লাগতো। সেই দিনগুলো চলে গেল বল। আর আমাদের ওখানে তো এরকম এত খোলামেলা জায়গা নয়, তবে যাই বলিস না কেন শহরে যেন দূষণে দূষণ, গ্রামে আসলে একটু প্রাণ খুলে বাঁচা যায়। কি সতেজ বাতাস, বাপরে বাপ। তোরা তো বেশ ভালোই আছিস এখানে। তোমরা অনেক দূর থেকে ট্রেনে জার্নি করে এসছো, চলো চলো হাত মুখ ধুয়ে একটু খাবার দাবার খেয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ চল চল। আর তৃষারা এদিকে খাওয়া দাওয়া সেরে নিয়ে গল্প করতে লাগলো সবাই। কেমন লাগছে বলো আমাদের বাড়ি? তোমাকে কতদিন পরে দেখলাম, সেই কবে দেখেছি। তা ভালো আছো তো? তুমি তো আমাদের এখানে কোনোদিনও আসোইনি, কেমন লাগছে বলো আমাদের এখানে? হ্যাঁ, তুমি সেই শ্যামলী না? ঠিক ধরেছি, দেখেছো? ভালোই লাগছে গো। হুম, খুব সুন্দর তোমাদের এই গ্রামটা, ভীষণ সুন্দর। আস্তে আস্তে তো দেখলাম চারিদিকে কত ক্ষেত ফসল, আর তোমাদের বাড়ির চারিদিকটাও খুব সুন্দর। কি মিষ্টি, তুমি লজেন্স খাবে? তাহলে চলো কিনে নিয়ে আসি। হ্যাঁ পিসিমণি, আমি তো জানি তুমি আমার ছোট পিসিমণি। আর এদিকে তৃষারা গল্প করতে করতে তৃষার শাশুড়ি আসলো।
কি গো বৌমা, গল্প করছো? হ্যাঁ হ্যাঁ, চলো একটু তোমাকে আশেপাশটা ঘুরিয়ে দেখাই। এই বাড়িতেই তোমার বর ননদের জন্ম হয়েছিল, ছোটবেলাটা পুরো ওরা এখানেই কাটিয়েছে। চলো একটু ঘুরে দেখবে না? চলো চলো।
হ্যাঁ মা চলুন, আমার তো দেখতে খুব ইচ্ছা হচ্ছে, আমি খুব এক্সাইটেড।
এই দেখো বৌমা, এই ঘর, এটা হচ্ছে আমাদের পুরনো ঘর। এই ঘরে আমি বিয়ে হয়ে এসেছিলাম। এই ঘরেই ওই ঋষি, তারপরে ঈশা সবাই থাকতো, আমরা এটাই এই ঘরটাই থাকতাম। আর তারপরে তো এখন ওই বাড়িটা বানিয়েছে, এটা তাও দেখছি একটু ঠিকঠাক করেছে, আগে তো একটু ভেঙে চুরে গেছিলো। কতদিনকার বাড়ি বলো তো। বাহ, আপনাদের পুরনো ঘরটাও তো খুব সুন্দর ছিল মা, সত্যি কথা, গ্রামের বাড়ির জবাব নেই।
আর এই দেখো, এটা আমাদের গোয়াল ঘর। এই দেখো, এখন দুটো গরু আছে বটে, আগে অনেক গরু ছিল। হ্যাঁ, এখন ওরা সামলাতে পারে না।
তোমরা তো এখন ওই বাচ্চাদের কৌটোর দুধ খাওয়াও, আমাদের ঈশা, ঋষি, তারপরে শ্যামলী, ওরা সবাই এই গরুর দুধ খেয়েই মানুষ হয়েছে।
আর মা আপনিও না সত্যি আমাদের ওই শহরে এরকম খাঁটি জিনিস পাওয়া যায় নাকি? আমাদের ওখানে তো সবই ভেজাল মেশানো, কি আর করব বলুন। আর এখানে তো গ্রামে সবার বাড়িতেই প্রায় গরু আছে, সবই এখানে খাঁটি জিনিস।
তা যা বলেছো বৌমা, শহর মানেই এখন ভেজাল।
মা দেখেন কি সুন্দর কুমড়ো লাউ সব মাচায় লতিয়ে লতিয়ে উঠেছে, কি সুন্দর লাগছে না দেখতে। আমার তো মনে হচ্ছে এখনই পেরে কেটে কুটে রান্না করে দিই, এত সুন্দর লাগছে দেখতে।
তোমরা তো এরকম কোনোদিনও দেখোনি বৌমা, সেই জন্য এরকম বলছো। আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম গ্রামের চালে চালেই এরকম চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো সব হয়। আমরা ওইসব আবার বাজার থেকে কিনে নিয়ে আসি না, এখান থেকেই পেরে পেরে খেয়ে নিই রান্না করে। তুমি একদিন খেয়েও দেখবে, মুখে লেগে থাকবে, বাড়ির জিনিসের আলাদাই স্বাদ।
ঠিকই বলেছেন মা, একদম ঠিক।
এই দেখো বৌমা, এই হচ্ছে রান্নাঘরে আমরা দুই বউ মিলে রান্না করতাম।
ও মা, এবার একটা উনুনের মধ্যে দুটো মুখ কেন মা? এটা কি করে তৈরি করলেন? এটা কি করে রান্না হয়?
ওই তো নিচে যেই দেখছো খড়ির আঁচের জালের জায়গা, ওখান দিয়ে খড়ি ঢোকাই মুখ একসাথে জ্বলবে।
একটা জ্বালানি দিয়ে দুটো উনুন জ্বলবে। বাহ, বেশ ভালো তো, দারুণ ব্যাপার তো। আচ্ছা মা, এটা কি? বেশ সুন্দরই দেখতে, কিন্তু জিনিসটা কি?
ও মা, এটা তুমি চেনো না? আচ্ছা আচ্ছা, চিনবেই বা কি করে, এইসব তো আর সেরকম ভাবে দেখাও যায় না। আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢেকি।
আচ্ছা মা, ঢেকিতে কি করে?
আচ্ছা তুমি জানো না তো, এই ঢেকিতে ধান ভাঙা হয়। আমরা যখন ছিলাম তখন আমরা এখানে সবাই মিলে বসে বসে ধান ভাঙতাম বিকেল বেলায়। গ্রামের সব বাড়িতেই এই ঢেকি আছে একটা করে।
মা, তাহলে পুকুর পাড়টা একটু দেখে আসি। তখন দেখলাম পুকুর পাড়টা কি সুন্দর লাগছে, চলুন।
চলো বৌমা।
ও মা, কি সুন্দর পুকুরটা, আবার কি সুন্দর সুন্দর পাতা ভাসছে। উফ, আমার তো দেখেই জলে নামতে ইচ্ছে করছে। মা দেখুন দেখুন কি সুন্দর। হ্যাঁ বৌমা, ঠিকই বলেছো, আমরা যখন এখানে ছিলাম তখন এই পুকুরটা কাটিয়েছিল। পুকুরটার অনেক বয়স, এখন অবশ্য একটু ঠিক করেছে। তবে যাই বলুন মা, খুব সুন্দর কিন্তু পুকুরটা, আমার তো দেখেই নামতে ইচ্ছা করছে একটু। আচ্ছা মা, এই পুকুরে কি মাছ নেই?
আছে বই কি বৌমা, আমরা তো কোনোদিনও মাছ কিনে খাইনি। তোমার কাকা শ্বশুর আর তোমার শ্বশুর মশাই দুজন মিলে পুকুরের মাছ ধরতো, আমরা তাই খেতাম।
তাই মা, মাছ ধরতে নিশ্চয়ই ভীষণ মজা হতো, রান্না করতেও নিশ্চয়ই ভীষণ মজা হতো। কি মজা! আমরা না একদিন মাছ ধরবো, ধরে তারপরে রান্না করবো। হ্যাঁ মা, ঠিক আছে?
হ্যাঁ বৌমা, ঠিক আছে।
আর এরই মধ্যে মিষ্টি আর রিয়া পুকুর পাড়ে ছুটতে চলে আসলো।
মা মা, তুমি পুকুরের এখানে কি করছো?
মা কি সুন্দর পুকুর পাড়টা। মা আমি নামি না একটু রিয়া দিদির সাথে একটু? হ্যাঁ মা প্লিজ নামি না।
না মা, এখন পুকুরের ধারে যায় না, আমি তোমাকে একদিন সময় করে এনে স্নান করাবো, ঠিক আছে? মানে পিছলে পড়ে যাবি, এমনি ভেজা ভেজা পাড়টা, যাস না মা, পড়ে যাবি। রিয়া তুইও যাস না।
না মা আমি একটু যাই, একটু যাই, একটুখানি।
না যাই না মা, পড়ে যাবি।
একটুখানি যাই না মা।
না যাবি না। মিষ্টি,
আ মা আমি পড়ে যাচ্ছি।
এদিকে আয় আয় মা। দেখলি তো, তোকে বারবার বললাম ওইদিকে যাস না, এক্ষুনি যদি পড়ে যেতিস তখন কি হতো বলতো? হ্যাঁ, ডুবে যেতিস তো। তুই গ্রামে এসেই শুরু করে দিয়েছিস, এবার কিন্তু ঠাটিয়ে এক চড় মারবো বলে দিলাম। বেশি বেড়ে গেছো তুমি না?
মাম্মা আমাকে বকছো কেন? ও আমি দেখো না মা বকছে।
তুমি আমার কাছে এসো দিদি ভাই, একদম ওকে বকবে না, আমি ওকে বুঝিয়ে বলছি, আসো।
দিদিভাই শোনো, আমার কথা শোনো, ওই যে পুকুরে অনেক জল আছে, একা একা গেলে তুমি যদি পড়ে যাও তখন কি হবে? তোমার সাথে যখন তোমার মা থাকবে, কেউ বড় কেউ থাকবে, তখন তুমি পুকুরে নামবে, ঠিক আছে?
ঠিক আছে ঠাম্মি, আর এমন করবো না আমি।
আচ্ছা রিয়া মা, মিষ্টি বৌমা চলো ওইদিকে চলো, আর এদিকে এসো না, মিষ্টিকে অনেক বোঝালাম, চলো চলো ওদিকে চলো।
ঠিক আছে মা, চলুন। দেখছিলি তো মা, এখনই কত বড় সর্বনাশ হয়ে যাচ্ছিল। তুমি আমার কথা শোনো না কেন মা? আমি তো তোমাকে এত ভালোবাসি, তাহলে তুমি আমার কেন কথা শোনো না? আমি তো তোমার ভালো চাই না। আমি তোমাকে কালকে পুকুরে নিয়ে এসে স্নান করাবো, ঠিক আছে? এখন চলো ঘরে চলো, চলো। হুম, আমার সোনা মেয়ে।
ঠিক আছে মা, চলো।
তাহলে বন্ধুরা, তোমাদের এই আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি তোমাদের আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে প্লিজ Mistir Khelaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর মিষ্টি মিষ্টি কমেন্ট করো। তাহলে পরের দিন তোমাদের সাথে একটি সুন্দর ভিডিও নিয়ে দেখা করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।